প্লাস্টিক, স্টিল ও দস্তার জিনিসপত্রের প্রভাবে দিন দিন হারিয়ে যাচ্ছে বেতের তৈরি কুটির শিল্পের বিভিন্ন পণ্য। বেতের তৈরি ঝুড়ি, ধামা, টব ও বিভিন্ন প্রকার আসবাবপত্র সহ বেতের তৈরি বিভিন্ন কুটির শিল্প পণ্য দেখতে যেমন সুন্দর ও আকর্ষণীয়, তেমনি ব্যবহারে মজবুত ও দীর্ঘস্থায়ী হয়ে থাকে। দর্শক, আজ আপনার দেখাবো বেতের তৈরি আকর্ষণীয় ডিজাইন করা সেই ফলের ঝুড়ি কিভাবে তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেসটি। তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
দাদা, এটাতে কি তৈরি করবেন?
ফলের ঝুড়ি।
ফলের ঝুড়ি। এটা ফলের ঝুড়ি তৈরি করতে কত সময় লাগবে আপনার?
কারণ তিন ঘন্টা।
তিন ঘন্টা। তিন ঘন্টা একটা ফলের ঝুড়ি কমপ্লিট হয়ে যাবে?
হ্যাঁ, ও একটা পঞ্চাশ বছর।
একটা ফলের ঝুড়ি পঞ্চাশ বছর?
হ্যাঁ, পঞ্চাশ বছর থাকবে।
এটা প্লাস্টিকের গামলা বা ওই এই যে আমরা ফলের ঝুড়ি কিনি, প্লাস্টিকের ফলের ঝুড়ি তো আপনার এক বছর দুই বছর শেষ হয়ে যায়।
এই প্লাস্টিক আর বেত তো এক না।
এই বেতটা তো অনেকদিন লাস্টিং করে।
হ্যাঁ, বেত অনেকদিন লাস্টিং করে।
দাদা, এগুলো চাহিদা কেমন এখন?
এ এখন তেমন এ জায়গায় কোনো চাহিদা নাই। হয়তো না, চাহিদা।
এর চাহিদা নাই এখন তেমন না? দাদা, আপনি ফলের ঝুড়ি ছাড়া কি কি তৈরি করতে পারেন?
ফলের ঝুড়ি ছাড়া ধামা, পালা, শ্যার, তারপরে পইকে, তারপরে ফুলের সাজি।
মানে এক কথা আপনি বেতের সব কিছু তৈরি করতে পারেন মোটামুটি।
হয়, বেতের সব কিছু।
দাদা, এগুলো তো আগে খুব চাহিদা ছিল, বর্তমান চাহিদা কম, কারণ কি?
প্লাস্টিকের জিনিস বার হয়েছে তাইতে।
প্লাস্টিক, দস্তা এগুলো মানে বেশি মানুষ কেনে সস্তায়।
হয়। হয়, সস্তায় কেনে।
তো সস্তার তো তিন অবস্থা।
হ্যাঁ, তা তো হবে।
এ দাদা, এটা কি সবচেয়ে বড় ফলের ঝুড়ি?
হ্যাঁ, সবচেয়ে বড়।
ও, এ ফলের ঝুড়ির দাম কত আছে এখন?
এর দাম আছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর যদি এসে কেউ নকশা করে নিতে চায় সাইড দিয়ে, তাহলে তো
তা তাহলে বারো তেরোশো টাকা দাম পড়বে।
আরও দাম বাড়বে।
হ্যাঁ, দাম পড়বে।
আপনি তো ছোটো বড় মাঝারি সব সাইজ ফলের ঝুড়ি, মানে এটা হচ্ছে সর্বোচ্চ বড় সাইজ।
হ্যাঁ, সব সাইজ। হ্যাঁ, সবচেয়ে বড় সাইজ।
এ তো অনেক বড় ফল, অনেকগুলো ফল রাখা যাবে।
হ্যাঁ, এ হলো সবচেয়ে বড় ফলের ঝুড়ি তৈরি হয়ে গেছে।
এই ফলের ঝুড়ি কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট।